বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে কি ইন্ডিয়া প্রতিশোধ নিচ্ছে? এটা আপনাদের প্রশ্ন। দেখেন, ইন্ডিয়া আমাদের কোনোদিন বন্ধু ছিল না। ইন্ডিয়া যদি বন্ধু হইতো তাহলে আমাদের বাংলাদেশের সব থেকে যে শত্রু, জনগণের সব থেকে শত্রু, সে হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে আশ্রয় দিত না। সো আপনাকে ইন্ডিয়া বন্ধু না আপন এটা প্রমাণ করতে আপনাকে আসলে বেশি ঘাটাঘাটি করার প্রয়োজন নাই। বর্তমান সময়ে একটা উদাহরণই যথেষ্ট। ঠিক আছে, একটা উদাহরণই যথেষ্ট। ভাই, বাংলাদেশের মানুষের কপালে মেবি সুখ লেখা নাই, সত্যি বলতেছি। এই যে কিছুদিন আগেই আপনার এত এত মৃত্যুর খেলা না যাইতে আবার পানির খেলা শুরু হয়েছে। ঠিকমতো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, চোখের সামনে শুধু ভেসে আসছে আমাদের ভাইদের মৃত্যু, রক্ত, এইগুলা দেখছি। এগুলা দেখে তো একজন প্রকৃত দেশপ্রেমিক একজন মানুষ তো ঠিকমতো খাইতে পারে না। তেমনই ভাই, খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, পাগলের মতো হয়ে গিয়েছিলাম। কি করছি না করছি কোনো কিছু কোনো ইয়া ছিল না। গত রাতে আমার পার্সোনাল আইডিতে আমি একটা পোস্ট করি যে ঘুম আসতেছে না। তখন মেবি ভোর পাঁচটা ছয়টা বাজে। এই ঝামেলার পর থেকে মূলত আমি রাতে ঘুমাই না। এই ঝামেলার পর থেকে একটু রাতে ঘুমানোর ট্রাই করতেছিলাম, বাট ঘুমাইতেও পারতেছিলাম। কিন্তু গত রাতে খেয়াল করলাম যে ঘুম আসছে না। গত রাতে আমি বিজিও ছিলাম, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করি, আমার একটা কোম্পানির সাথে কাজ করি, ওনাদের ভিডিও শ্যুট ছিল। আমি খুব টায়ার্ড ছিলাম, টু বি অনেস্ট। আমি ঘুমানোর ট্রাই করলাম, বাট আমার ঘুম আসতেছিল না। এতবার ট্রাই করলাম ঘুম আসতে, পরে আমি এখন যখন ভিডিওটা বানাই, এখন হচ্ছে এই দেশের টাইম দুপুর মেবি বারোটা বিশ এমনই হবে। ঘুমাইছি কিন্তু সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা ঘুমিয়ে আসতেছে না। আবার একটু পর আরেকটা কাজ কাজের জন্য বের হইতে হবে। কি বলবো, কিছু বলার নাই। এখন ইন্ডিয়া কি শত্রুতাই করে পানি দিল? আমার সবথেকে কষ্ট লাগে ইন্ডিয়ার কিছু টিভি চ্যানেল দেখেন, মানে কিছু মিডিয়া, এই নিউজটা দেখেন, এদের লেখার ভাষাটা দেখছেন, মানে বাংলাদেশে মানুষ তলিয়ে যাচ্ছে, এটাতে ওরা খুশি, এটাতে ওরা খুশি। আসলে আমরা যারা দেশকে ভালোবাসি, একটু ভিন্নভাবে চিন্তা করি, আমরা আগের থেকেই, অনেক দিন আগের থেকে বলছি ইন্ডিয়া আমাদের বন্ধু না, ইন্ডিয়া আমাদের শত্রু।
ইন্ডিয়া আমাদের শত্রু, এই ইন্ডিয়াতে বসে শেখ হাসিনা আবার সে ষড়যন্ত্র করতেছে। আর বাংলাদেশের সব থেকে যে ঘৃণিত ব্যক্তি, বাংলাদেশের শত্রু মনে করে জনগণের শত্রু, সে হলো শেখ হাসিনা। শেখ হাসিনা আশ্রয় ইন্ডিয়া দিছে। ইন্ডিয়া আমাদের বন্ধু হইতে পারে না। বন্ধু হইলে কখনো শেখ হাসিনাকে আশ্রয় দিত না, শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দিয়ে দিত, ব্যাগ দিয়ে দিত। এটা আপনারা ভালো করে জানেন। সে ওইখানে শেখ হাসিনা রেখে আবার প্ল্যান করতেছে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আবার কীভাবে যাওয়া যায়, আমি ক্ষমতা মানে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে আবার আমি ইন্ডিয়ারে সব বিলিয়ে দেই। হুম, এটাই তো। এখন ইন্ডিয়ার থেকে বলা হয়েছে যে পানি তারা ইচ্ছাকৃতভাবে ছাড়ে নাই, তাদের ছাড়তে হইছে, কারণ তাদের বাংলাদেশের সাথে যে রাজ্য, ত্রিপুরা রাজ্য, ওইখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওইখানেও পানি প্রচুর পানি হয়েছে, তো এই জন্য তাদের ছাড়তে হয়েছে। আপনাকে একটা কথা বলি, বর্তমানে এই বন্যার পানি নিয়ে যেভাবে মানুষ কথা বলতেছে, এইভাবে কথা কিন্তু বিগত সময় বলে নাই। দেখেন, বাংলাদেশে এর আগে সিলেটে বন্যা হইল, ইন্ডিয়ার বাঁধ খুলে দিল, কারো কাছে শোনারও প্রয়োজন মনে করে নাই, কারণ তাদের তো দাসী একজন বসায় রাখছে এসে বাংলাদেশে। শেখ হাসিনা তাদের দাসী ছিল না, চাকর বসায় রাখছিল বাংলাদেশে। কি শুনবো, বাংলাদেশ তো আমারই, তারা এটা মনে করছে। হুটহাট করে সব সিদ্ধান্ত নিয়ে নিছে, নিছে না? তো ফেনীতে যে পানিটা ছাড়লো, এই ত্রিপুরা রাজ্যের পানিটা ছাড়লো, আমার কথা বুঝবেন আপনারা। ওকে বুঝলাম তোমাদের বাঁধ টিকিয়ে রাখার জন্য তোমরা পানিটা ছেড়ে দিছো, that's good, ঠিক আছে, তোমাদের ভেঙে গেলে তো আরও ক্ষতি হইতো, কিন্তু তুমি যে পানিটা ছাড়বা অ্যাটলিস্ট বাংলাদেশকে বলবা না যে আমাদের বাঁধ টিকিয়ে রাখা সমস্যা হচ্ছে, বাঁধ টিকিয়ে রাখতে পারবো না যদি পানি না ছাড়ি, সেই ক্ষেত্রে আপনাদেরকে, কারণ আমার কথা বুঝেন, যখন পানি বাড়া শুরু করে তারা তো বুঝতে পারে যে পানি ধরে রাখা সম্ভব না বা ছাড়তেই হবে। যখন তারা বুঝতে পারলো তখন তারা কি বাংলাদেশকে সতর্ক করতে পারলো না যে আমরা কিন্তু বাঁধ খুলে দিতে পারি এবং আমরা খুলে দিব, আপনাদেরকে এতটুকু সময় টাইম দিলাম, আপনাদের এই অঞ্চলে যেই সব অঞ্চলে ঝুঁকি আছে এই সব অঞ্চলের মানুষকে অন্যত্র সরিয়ে নেন। তাহলে তাদের জানমালের ক্ষতি তো হইতো না। হুর হুর করে পানি বেড়ে বেড়ে গেছে ভাই, কেন? তাহলে কি আমরা ধরে নেব না যে ইন্ডিয়া আমাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য এটা করছে? যে তাদের যে মানে এই দেশে যে একজন আছে মানে চাকরানি রেখে দিছিল, চাকরানি কেন ঘাড় ধরে ইন্ডিয়াতে পাঠাই দেওয়া হইলো? এর আগেই করছে। এখন তারা আবার বিবৃতি দিচ্ছে আমরা ইচ্ছাকৃতভাবে করি নাই, করতে হয়েছে। আরে তুই করলি ঠিক আছে, তাহলে তুই আগে জানাবি না আমারে?
যে এত ঘন্টার ভিতর আমরা বাঁধ খুলে দিতে পারি অথবা খুলে দিব, আপনার লোকজন অন্যত্র সরিয়ে নেন। বাইরে পাঁচ ঘন্টা টাইম দিলে তো যেসব অঞ্চল ঝুঁকি ছিল ওই সব অঞ্চলে মানুষ তাদের অ্যাটলিস্ট যান মানে যেসব জিনিস মানে যান মালের রক্ষা করতে পারতো। এখন তো যান বাঁচাচ্ছে, মাল তো রক্ষা হয় নাই, সব কিছু তো চলে গেছে। মানুষ যার জীবন নিয়ে মানে বাঁচার জন্য চলে আসছে, যাকে জীবন নিয়ে বাঁচি, এমন হয়েছে না? আমরা কাকে বন্ধু ভাবি? তো ইন্ডিয়া যেটা করতেছে, ইন্ডিয়া ঠিক করতেছে না। ইন্ডিয়া এটা খুব ভালো করে বুঝতে পারবে, কারণ একটা দেশের জনগণের টোটালি জনগণের বিরুদ্ধে চলে গেছে ইন্ডিয়া।